রব্বুল ইজ্জত বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, নবীজি রাহমাতুল লিল আলামিন রে খোদ রব্বুল আলামিন যিনি বানাইছেন তিনি কখনো ইয়া মুহাম্মদ বলে ডাক দেন নাই। আল্লাহু আকবার। বিশ্ববাসীর শিক্ষা দিচ্ছেন আল্লাহ, আমি বানাইছি কিন্তু আমার হাবিব, আমার বন্ধু, আমি তাকে সম্মান দেই, তোমরা তারে সম্মান দিও। কেমন? লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা নিজেরা নিজেদের মতো একজন আরেকজনকে যেভাবে সম্বোধন করো, এইভাবে আমার হাবিব রহমাতুল্লিল আলামিনকে সম্বোধন করো না। কে বলছেন? জোরে বলেন, কে বলছেন? যদি সম্বোধন করেন, সূরা হুজুরাতের 2 নম্বর আয়াতের শেষের অংশে আল্লাহ বলেন, তোমাদের সারা জীবনের আমলনামা এমন ভাবে ধ্বংস হয়ে যাবে যে তোমরা টেরও পাইবা না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এখন নবীজিকে যিনি কাউবয় বললেন তিনি তওবা করা জরুরি। যারা ওনার কথা সমর্থন করলেন আপনারা তওবা করা জরুরি। আমি শুধু সত্য কথাটা আপনার সামনে তুলে ধরতেছি, ভালো লাগলে মানবেন, ভালো না লাগলে মানবেন না। অনেকেই আমাদের কাছে একটা ভিডিও পাঠায়, যখন এই কথাগুলো আসে বলে, হুজুর আপনাদের অনেক হুজুররা একটা গজল গাইছে, নবী রাখালিয়ার বেশে মা খাদিজার দেশে বকরি চড়াইতেন জংলায়। ও ভাই, রাখালিয়ার বেশ আর হলো রাখাল এক জিনিস না, ঠিক কিনা বলেন? কারণ রাখাল আর রাখালিয়ার বেশ এক জিনিস না, তোমার বুঝতে হবে। বাদশাহ অনেক সময় সাধারণ মানুষের রূপ ধারণ করে দেশের পরিস্থিতি জানার জন্য ঘোরাঘুরি করে। এখনকার জমানায় করে না আর কি, পাজারো গাড়ি ছাড়া চলে না।